আমরা খাওয়া দাওয়া করে চলে এসেছি, আর এখন এই যে ধান কাটতে হবে।
ওইখানে
হুম, তো আমাদের পিছনেও ধান কাটছে। আসসালামু আলাইকুম। আমাদের ধান পেকে গিয়েছে আর আমি গ্রামে আছি। এখন যাচ্ছি মাঠে, আব্বু গিয়েছে, তো পাশাপাশি এখন মাঠে যাচ্ছি, ধান কাটার চেষ্টা করব। দেখা যাক কত দূর কাটতে পারি আজকে। তো চলুন দাদা, কার এই যে আমার সাথে আছে, এই যে ভাত নিয়ে যাচ্ছে আব্বুর জন্যই, আমিও যে খাবো। তো চলুন যাওয়া যাক। এই যে মাঠে যাচ্ছি এখন, আসি পুকুর পাড় দিয়ে যাচ্ছি মাঠে। গ্রাম বাংলার যে এই পথঘাটগুলো, আসলে এটা যারা গ্রামে থাকেন তারা বুঝতে পারবেন। এই পথঘাটে অনেক স্মৃতি জড়িয়ে থাকে ছোটকাল থেকে। আর সামনে দেখুন দুই ধারে কলা গাছ। এই পুকুর পাড় এখন কিন্তু ফাঁকা থাকছে না, আগে ফাঁকাই থাকতো, এখন কলা চাষ হচ্ছে, পেয়ারা চাষ হচ্ছে। তো দেখুন দুই ধারে পুকুর রয়েছে, আর যে পুকুরের পাড় রয়েছে এই পাড়ে কিন্তু তিনটা সারিতে কলা গাছ লাগানো হয়েছে। আর এই কলাগুলো কিন্তু অনেক বড় বড় কলা হয় ছোট গাছে। আর এই যে অনেক বড় বড় দিঘি আছে, এখানে মাছ চাষ হয়। তো আজকে মাঠের এক্সপিরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করব। এখন যাচ্ছি, একসাথে খাওয়া দাওয়া করবো। বের করো প্যাকেটের ভিতরে পানি, এক বোতল, এই যে এক বোতল, এটা আমার।
না, ওইটা আমার দা আমার পানি খাওয়া।
হ্যাঁ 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 এই বোতল আমার। ধরো প্যাকেট ধরো। আমি খাইনি, মাঠে খাবো বুঝলে।
নাও, হাতি নাও।
হুম, মাঠে ভাত খাওয়ার মজাই আলাদা। ধরো এই যে, হুম, এক সাইডে তো আমার তুলল ভাত হয়েছে ঢেলা ঢেলা, নতুন চালের ভাত।
আর দিও না, অত দিও না, থাক। এখানে হচ্ছে বাগুন রান্না, আর এখানে হচ্ছে কলা ভর্তা, আর এখানে হচ্ছে লাউ রান্না মাছ দিয়ে। এই যে আমরা মাঠে ভাত খাচ্ছি। হুম, ধান কাটতে হবে। আমরা খাওয়া দাওয়া করে চলে এসেছি, আর এখন এই যে ধান কাটতে হবে। হুম, তো আমাদের পিছনেও ধান কাটছে। এই যে এই ধানটা কাটতে হবে এখন। ধান পেকে গেছে, মাঠের ধান সব ধানই কাটা চলছে এখন। তো।
বলে শুনে নেবো নি বাবু কথা বলছো না।